আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই, আমরা আওয়ামী লীগ একটি
আজ আজ কয় কি কয় কি রে এ পোলা কয় কি?
নই, আমরা আওয়ামী লীগ একটি দল, দলের ভিতরে যারা বাস করছে বা তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটা গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়ি তো খারাপ না।
হ্যাঁ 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 তো গাড়ি যে খারাপ না, গাড়ির ভিতরে যে ড্রাইভারে বই আগলো, ড্রাইভারে মুতলো, ড্রাইভারে মদ খাইলো, গাঞ্জা খাইলো, ইয়াবা খাইলো, তো গাড়ি কি ভালো আছে নাকি?
কাজে এগুলো
এই গাড়ি পরিষ্কার করছে কালা? এই গাড়ি পরিষ্কার করবো কেডা? হ্যাঁ,
সেখানে হঠাৎ করে কিছুদিন পরে শোনা গেল কিছু ছাত্র নেতারা বলতে চাইলেন যে আমরাই আন্দোলন করেছি, আমরা সহিংসতা করেছি, আমরা নাশকতা করেছি, আমাদের কারণেই পতন হয়েছে, আমরা এটা সব মানে সব সব কৃতিত্ব আমাদের এবং আমরা ইসলামিক খেলিফাত তৈরি করতে চাই।
আন্দোলন তো ওরাই করছে, পুরো ছাত্র জনতাই তো আন্দোলন করছে। তো ছাত্র জনতা হাজার হাজার ছাত্র মারা গেছে। যখন আপনারা এই মাইকের সামনে গেছেন, ক্যামেরার সামনে গেছেন, সাংবাদিক প্রশ্ন করছে এই আন্দোলন কারা? না ভাই আমরা না, আমরা আওয়ামী লীগ, এই বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এগুলো আমরা এগুলোর মধ্যে নাই, এগুলো সব হচ্ছে গিয়ে আপনার ছাত্র জনতার আন্দোলন, এটা আন্দোলন, এটা মধ্যে। তখন কি ভয় ছিল কি, যখন আমরা বলি এটা আমাদের আন্দোলন, তখন কিন্তু আমাকে পিছন আইকলা ঢুকাই দিব। ও আইকলা ঢুকানোর সময় ছাত্রদেরকে সামনে, আর যখন কৃতিত্ব নিবে সব আপনারা, আপনারা হচ্ছেন সুবিধাবাদ জিন্দাবাদ না?
হিজবুত তাহরীর প্রকাশ্যভাবে
কি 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 হিজবুত তেহারি, এটা আবার কি? হিজবুত তেহারি আবার কি?
হিজবুত তাহরীর প্রকাশ্যভাবে মিটিং করছে, প্রকাশ্যভাবে
আরে ভাই এটা হিজবুত তেহারি না, হিজবুত তাওহীদ। আগে বক্তব্য দেওয়ার আগে শিখে আসেন, বুঝছেন, তারপরে বক্তব্য দেবেন। আপনি তো, আমি তো বাংলা বলি না, আপনি মাথা মোটা। এই যে জিএম কাদের জাতীয় পার্টি, এটা কি আছে মাথা মধ্যে আল্লাহ পাকে জানে, মাথা মোটা একটা। হিজবুত তেহেরি নাম হয়েছে হিজবুত তাওহীদ, বলে হিজবুত তেহেরি।
প্রসেশন করছে। সরকার তো তাদেরকে তেমন ভাবে দমন করতে পারছে না। বিভিন্ন ধরনের জঙ্গি এবং মৌলবাদী ইসলামিক উত্থান হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চাকরি করি বিভিন্ন
কেডা কইছে? কেডা কইছে? না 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 না, কেডা কইছে? কেডা কইছে দমন করতে পারে নাই? বাংলাদেশের মধ্যে যে হাই কিছুদিন আগে আন্দোলন করছে তারা, হে মিছিল মিটিং করছে, সে ইয়া ধরছে না, বাংলাদেশ পুলিশ ধরে নাই, সেনাবাহিনী ওদেরকে গ্রেপ্তার করে নাই, গ্রেপ্তার করে নিয়ে জেলে ভরে নাই। সব ভুলভাল তথ্য করতে পারেন আপনি, হ্যাঁ, জনগণকে বিভ্রান্ত করার জন্য।
গুরুত্বপূর্ণ পদে ছিলাম। আমি মন্ত্রিত্ব করেছি দুটো সবচেয়ে লুক্রেটিভ মন্ত্রণালয়, এখানে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য মন্ত্রণালয় আমি করেছি, বিমান মন্ত্রণালয়, সেগুলো জায়গায় আমার হাতে হাজার হাজার কোটি টাকা আমার হাতে।
হুম, তখন কিন্তু বাংলাদেশের মানুষ জানে যে আপনি কিরকম মন্ত্রিত্ব করছেন আর টাকাগুলো কোথায় গেছে। এইগুলো আপনার বলবেন, বলতে হবে না, এগুলো আপনার বলতে হবে না, আমরা জানি ভাই।
দীর্ঘদিন থেকে আমি রাজনীতি করছি, আমার মতো এত অভিজ্ঞ মানুষ বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি এখন আছে বলে আমার মনে হয় না।
ওই ওই কি বলছে?
বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি এখন আছে বলে আমার মনে হয়
ওই ও প্রধানমন্ত্রী দিয়ে দেবো। হ্যাঁ ডক্টর ইউনূস সাহেব আসসালামু আলাইকুম, আপনি চেয়ারটা ছাইড়া দেন, আমাদের এই জিএম কাদের বাইরে বয়া দেন, এই জায়গার মধ্যে বয়া দিলে একশো পার্সেন্ট। উনি বলতেছে ওনার মতো যোগ্য ব্যক্তি আর দ্বিতীয় বাংলাদেশের মধ্যে কেউ নেই, একমাত্র উনি আছে। আল্লাহ সুবহানাল্লাহ, এরকম যোগ্য ব্যক্তি যদি আমরা পাই, আমরা দেশ তো হুর হুর করে সিঙ্গাপুর হয়ে যাবো, তাই না? এই সাতাশ বছর এই ইয়া কইরা এই দায়িত্ব পালন কইরা দুর্নীতি কইরা হনাইছে এই প্রধানমন্ত্রী হওয়ার শখ ডাকছে, দেখি কি কয়।
না। আমার যে যে অভিজ্ঞতা, চাকরির অভিজ্ঞতা বিভিন্ন জায়গায়, আমার সরকার চালানোর অভিজ্ঞতা, মন্ত্রী হিসাবে, একটা আমলা হিসেবে সবখানে আমি কাজ করেছি। এবং আমি জাতীয় সংসদের পাঁচটা সেশনে ছিলাম, পাঁচটা সংসদে আমি জাতীয় খালি প্রধানমন্ত্রী ছাড়া সমস্ত পদে আমি কোনো না কোনোভাবে আমি দায়িত্ব পালন করেছি।
হুম, ওই আইয়ো, এই তো আমার হতাশ করেছে না। আমি একটু আগে কইতেছি প্রধানমন্ত্রী বানাবো ওই ব্যক্তিরে, ডক্টর ইউনূস সাহেবের দ্বারা এই মেসেজ পাঠাইয়া দিছি। ওখানে আমার বলতেছে কি আমি প্রধানমন্ত্রী ছাড়া বলতে কোন হইল, প্রধানমন্ত্রী ছাড়া সবই করতে পারবো, হইলো না। আমি তো ভাবছিলাম আপনি প্রধানমন্ত্রী দিব, যে প্রধানমন্ত্রী যেহেতু হইতে না, তারা আপনার নেতা হওয়ার দরকার নাই, আপনি এই কেতা হইব এটা জান।
আমি কৃতিত্বের সঙ্গে করছি বলে আমাকে সবাই
আরে কৃতিত্ব রে আমরা ভুলে গেছি, মানে ভুলতারতাছি না, এত কৃতিত্ব করছে বাংলাদেশটা, এত উন্নত করছে যে ভুলা মানে ভুলে যাওয়া সম্ভবই না। উন্নত করতে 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 সিঙ্গাপুরের থেকে বটা বানাতে হয়ে গেছে দেশটা সতেরো বছর বিশ বছরে। আর এই এই মাথা মোটা গুলোর ক্যামেরার সামনে কেমন কথা কথা বলার স্টাইলই দেখেন, তত তত করে কাঁপতাছে, কথাই বলতে পারতেছে না। এই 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 কথা বলার যোগ্যতা নাই, সে বলতেছে আমার মতো যোগ্যতা ব্যক্তি বাংলাদেশে বলতে দ্বিতীয় একজন নাই। মাথা মোটা কত্তানি বড় হইলে কত্তানি বড় নিজের প্রশংসা নিজে গায়। আরে ভাই নিজের প্রশংসা নিজে গাইতে হইব নাকি? নিজের প্রশংসা আমি গাবো। এই যে এই জিএম কাদের প্রশংসা আমি যদি গাইতাম তাহলে ঠিক আছিল। জিএম কাদের প্রশংসা হ্যাঁ নিজে বলতেছে যে আমার মতো যোগ্যতা ব্যক্তি আর দ্বিতীয় কেউ নাই। মাথা মোটা।
আমার মন্ত্রী, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষ নই, আমরা আওয়ামী লীগ একটি
আজ আজ কয় কি কয় কি রে এ পোলা কয় কি?
নই, আমরা আওয়ামী লীগ একটি দল, দলের ভিতরে যারা বাস করছে বা তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটা গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়ি তো খারাপ না।
হ্যাঁ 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 গাড়ি যে খারাপ না, গাড়ির ভিতরে যে ড্রাইভারে বই আগলো, ড্রাইভারে মতলো, ড্রাইভারে মদ খাইলো, গাঞ্জা খাইলো, ইয়াবা খাইলো, তো গাড়ি কি ভালো আছে নাকি?
কাজে এগুলো
এই গাড়ি পরিষ্কার করছে কালা? এই গাড়ি পরিষ্কার করবো কেডা? হ্যাঁ তুমি তো কইতাছো তুমি প্রধানমন্ত্রী হইতা না, তোমার যোগ্যতা নাই, তো তোমার এই গাড়িটা পরিষ্কার করবো কেডা? আহ যেই গাড়ি ড্রাইভারের খায়া দায়া এমনি ডুসায়া হেমে ডুসায়া গাড়ি রে করে নাচ বাস বানা হয়ে গেছে গা, এই এই গাড়ি আবার ভালো হয় এখানে। তা আওয়ামী লীগ যদি গাড়ি হয় মানলাম, তা আওয়ামী লীগের ভিতরে আগলো শেখ হাসিনা, মতলো শেখ হাসিনা, বমি করলো শেখ হাসিনা, মদ খাইলো শেখ হাসিনা, কায়া এই শেখ হাসিনা তো আওয়ামী লীগের ফসায় তো হয়ে গেছে গা, তা আমি তো হচ্ছে বুতা বুতা হয়ে গেছে গা, তাহলে আর আওয়ামী লীগ ভালো হয় কেমনে? আপনি যদি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগের পক্ষে না পক্ষে হইবেন, আপনি এই নিষিদ্ধের পক্ষে হইবেন কেমনে? কারণ আওয়ামী লীগের আমলে তো আপনি এই দুর্নীতিটা করতেছেন, আপনি তো আওয়ামী লীগের মানে দ্বিতীয় ভাই, যমজ ভাই, যমজ ভাই আর কি। আমি তো আমার জনগণে কই যে জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের আরেক ভাই, মানে আপনি হলেন সেই আওয়ামী লীগের এই মানে চেলা। আপনি বলতেছেন কি আওয়ামী লীগের নিষেধের পক্ষে না, আপনি নিষেধের পক্ষে থাকলে কি আর না থাকলে কি রে? আপনার ঘরে কাটা কোনটা কোন আপনি জানেন মাথা মোড়া, আপনার পুরো বাংলাদেশে আপনার মাথা মোড়া মানে মানে আমার নাম বলবো মাথা মোড়া আপনার। আপনি যে কথা বলতেছেন কি কমন সেন্স নিয়ে কথা বলতেছেন? আওয়ামী লীগের পক্ষে নিষিদ্ধ হওয়ার পক্ষে আমি না। আওয়ামী লীগ হচ্ছে একটা গাড়ি, গাড়ির ভিতরে যাত্রী খারাপ হইতে পারে, ড্রাইভার খারাপ হইতে পারে, কিন্তু গাড়ি তো আর খারাপ না। গাড়ি খারাপ না কেন? গাড়ি এখানে ডুস মারছে, ওই জায়গার মধ্যে ডুস মারছে, ডুস মারে না গাড়ি রং চলবে করে বাল চামড়া সব তুলে লাগছে। এই এই গাড়ি আবার ভালো হয় কেমনে? তা আওয়ামী লীগ তো এই পজিশনে চলে গেছে। আপনি বলতেছেন কি আওয়ামী লীগ গাড়ি, গাড়ির ড্রাইভার খারাপ, ড্রাইভার মানে কি হাসিনা খারাপ? কথা কিংবা কইছে চিন্তা করছেন, ড্রাইভার মানে হাসিনা খারাপ আর আওয়ামী লীগের সব ভালো আছে, এই আওয়ামী লীগের লইয়া হারা নির্বাচন করবো। তুমি যে নির্বাচন আইতে পারো কিনা সেই চিন্তা করো মিয়া। আপনি আওয়ামী লীগ লইয়া গান গান মিয়া।